আর মাথার খুলির একটা ঘটনা শুনলাম
না, এটা আমি এই আপনার ফেসবুকে দেখলাম যে একটা মাথার খুলি ওখানে পাওয়া গেছে। এটা আমি
ভবঘুরে ছদ্মবেশে ঘুরে বেড়ানোর এক নীরব ঘাতকের নাম হলো সম্রাট ওরফে সাইকো সম্রাট। পৌরসভায় পরিত্যক্ত কমিটি সেন্টারের পর এক লাশ উদ্ধারের ঘটনা যখন পুরো এলাকা আতঙ্কিত, ঠিক তখনই রহস্যের জোট খুলে দেন পুলিশ। এ ভয়ঙ্কর কিলার সম্রাটের সম্পর্কে জানলে আপনার শরীর হয়তোবা শিউরে উঠবে। গ্রামবাসীরা এই সম্রাটের সম্পর্কে যে ভয়ঙ্কর তথ্যগুলো দিল তা শুনলেই আতঙ্কিত হতে হবে।
মানে যান নিরাপত্তায় ভুগতেছে, কারণ কোন সুমকারে কোন দুর্ঘটনা ঘটাই দিব। হ্যাঁ, এরকম জেল অগণিত খেটছে, অগণিত খাটছে,
এবং হুম আর তার বিয়ের যে করছে কয়টা, এটার কোনো হিসাব নাকি নাই।
এটা আমাদের আমাদের জানা নাই।
হ্যাঁ, হিসাব নাকি নাই।
জি
এই যে ছেলেটা ওই সম্রাট বা সবুজ, সে বিয়ে করছে কয়টা বা সে যে বিয়ে করছে এটা আপনারা জানেন কেউ?
জি না, আমরা এটা জানি না।
আচ্ছা, এই ছেলেটা কি আপনাদের চোখের সামনে তো বড় হয়েছে, তাই না?
না, আমাদের চোখের সামনে তিনি তিনি জুড়ান থাকতো এখানে। এখানে তিনি এই এই বছর দুই ধরে আসছে, আসার পরে তারা সাত আট দিন দশ দিন কলিমান্ডা দেখতাম, আবার তিন মাস দুই মাস লেখা উঠা হয়ে
ছোটবেলায় ছিল ওই যে ওই
যখন দেখতেন তখন কি এরকম পাগল বেশে ছিল?
যেত। না, আগে যখন মানে আগে যখন দেখতাম তখন তো এরকম পাগল আমরা দেখিনি।
ফার্স্টে যাইও, অতীতে যাইও
ফার্স্টে যে আমরা দেখিনি এরকম পাগল। হুম
বন্ধু, একটু অতীতে যাইও, যখন ওই ছিয়ানব্বই সাতানব্বই সালে উনি দেশে আসছিল তখন তো এসব ছোট ছিল, একটু বলবেন।
হুম হ্যাঁ,
যে বাড়িটা আমরা গেছিলাম এটা কোনো নিজের বাড়ি বা?
তার নিজের কিছু অংশ আছে এবং তাদের শরিকানা কিছু অংশ আছে।
আচ্ছা, আপনি এলাকার জনপ্রতিনিধি, একটু বলবেন ওর বাবার বিষয়ে কি জানেন, ওর পুরো পরিবার সম্পর্কে কি জানেন?
জি, বাবার বিষয় কি, এর আগে তার বাবার বিরুদ্ধে আমাদের গ্রামবাসী সকলে মিলে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, তাকে গ্রামে রাখা যাবে না, কারণ এরকম জায়গা জায়গা অক্ষর এরকম হ্যান ত্যান। এরপরে বছর দুই ধরে আবার তিনি মনে করেন দেশে আসছে, দেশে আইসা তাই এরকম বিভিন্ন প্রকারের চুরি চামারির ঘটনা আমাদের এখানে শোনা যাচ্ছে, কি করা হচ্ছে। তো এই যে আপনাদের মিডিয়ার মারফতে তার ছেলের যে অভিযোগটা দেখলাম, এটা দেখে তো মনে করেন আমাদের গ্রামবাসী এখন বর্তমানে আতঙ্কে আছি আমরা।
একটা অটো রেকর্ড দিছিল।
এর আগে আপনার বছর খানি আগে একটা অটো গলিমান্ডা থেকে ভাড়া নিয়ে গেছিল, তার ছেলে অটোওয়ালারে কোপ দিছিল, অটোওয়ালা যে কোনো মুহূর্তে আল্লাহ তার উপরে হয়েছে, অটোওয়ালা আইসা পড়ছে। এখন বর্তমানে যদি আমাদের গ্রামের কেউ বলে যে একটু ভিতরে যেমন নামাই দিয়ে এসে, যাইতেছে না অটো।
মানে শুধু এই পরিবারের ভয়ে?
এই
আর মাথার খুলির একটা ঘটনা শুনলাম।
না, এটা আমি।